ভাই রে ভাই, তুফান সিনেমার একটা কি টিজার দেখলাম, পুরো আগুন লাগাইয়া দিল রায়হান রাফি। হ্যাঁ, শাকিব খানকে, মেগাস্টার শাকিব খানকে যে এভাবে প্রেজেন্ট তিনি করবেন কেউ তো কল্পনাও করতে পারে নাই। আমি ওয়াও ওয়াও ওয়াসাম, কি অস্থির একটা টিজার, যে টিজার দেখি এক নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। একটা শুধু পিকচার ছাড়ার সঙ্গে সঙ্গে যদি ট্রেন্ডিং এ চলে যায়, তারপরে যদি একটা টিজার দেওয়া হয় তাহলে কি বিগ ধামাকা কোন অস্থির। আমি তো পুরাই আগুন লেগে গেছে বন্ধুরা। সোশ্যাল মিডিয়াতে শুধু তুফান আর তুফান, যেখান থেকে যে কোনো চ্যানেল থেকে তুফান টিজারটা রিলিজ করা হয়েছে, সে চ্যানেলগুলো আজকে অন্তত এই মুহূর্তে ট্রেন্ডিং এর কাছাকাছি। অস্থির একটা, এই অস্থির তুফান যে এভাবে কামব্যাক করবে রাজকুমার, প্রিয়তমা, এগুলোর পর, লিডার আমি বাংলাদেশের পর, এই তিনটা মুভির পর যে শাকিব খানকে এইভাবে রায়হান রাফি প্রেজেন্ট করবে কেউ কল্পনাও করতে পারে নাই। পুরো গ্যাংস্টার রূপে, তামিল কি মালায়ালাম, তামিল, তেলেগু, বলিউড, ওয়াও, একবার ওয়াসাম। ধন্যবাদ রায়হান রাফিকে আমি জানাই, সঙ্গে আলফা I, তারপরে এসভিএফ প্রোডাকশন, তারপরে আপনার চরকি প্রোডাকশনকে ধন্যবাদ জানাই যে এরকম একটা বিগ ধামাকা আপনারা শাকিব খানকে নিয়ে তৈরি করবেন, আমরা কেউ কল্পনাও করতে পারি না শাকিব খানরা। তো অস্থির ওয়াসাম, সত্যি বলতেছি বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর টিজারটা যদি কেউ দেখে থাকেন, আমি বিশ্বাস করি যে আপনারা কেউ সমালোচনা করতে পারবেন না যে এত সুন্দর একটা টিজার যে রায়হান রাফি উপহার দিবে, কোনো সাকিব খানরা কখনো কল্পনাও করতে পারে নাই। অস্থির, একেবারে ওয়াও, জাস্ট ফাটাইয়া ফেলছে। আর শাকিব খান যে এই দুর্দান্ত এই ব্যাক করবে, কামব্যাক করবে, কেউ কল্পনা করতে পারে না। আর চঞ্চল চৌধুরী তো ডায়লগ দিয়ে দিছে, তুফান ভয় পাইছি, অস্থির। এই ডায়লগটা শুনে বোঝা যাচ্ছে তুফান 2 আসতেছে সামনে রোজার ঈদে অথবা কোনো একটা ভালো দিনক্ষণ দেখে সামনে 25 সালে তুফান 2 আসবে, এটা একবারে শিওর বন্ধুরা। তা আশা করি যদি আপনাকে টিজারটা না দেখে থাকেন টিজারটা দেখবেন, এবং আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফাটাইয়া ফেলছে, ফাটাইয়া ফেলছে বললাম। রায়হান রাফি একটা আগুনের ঝলকা শুধু ছেড়েছে 1 মিনিট 23 সেকেন্ড, আপনারা ভিডিওটা দেখবেন। আশা করি সিনেমা হলে সিনেমা প্রেমিকরা কাঁপাবে। তুফান ভয় পাইছি রে।